নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের সুস্বাগতম। তো আমি দেখুন, আজকে আমি করবো একটা পেঁপের সুন্দর রেসিপি, যেটা খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। যারা পেঁপে পছন্দ করে না তারাও এই রান্নাটা ভীষণ পছন্দ করবে। দেখুন আমি কি করি পেঁপে দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন পেঁপেগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আমি দেড়খানা পেঁপে নিয়েছি, একটা ছোট আর একটা চার ভাগের এক ভাগ এরকম পেঁপে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এদিকে আমি পেঁপেটাকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দেবো টমেটো কুচি, আদা আর ছোলা আমি আগে দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটাও আপনারা করে নেবেন। তো পেঁপেটাকে আমি এরকম গ্রেট করে নেব। দেখুন পেঁপেটাকে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে গ্রেট করে নেবেন। দেখবেন এই রেসিপিটা কিন্তু খুব মজার, ভাতের সাথে বলো রুটি পরোটা সবার সাথে ভীষণ ভালো লাগে। নিরামিষ একটি পদ, বেশি কিছু লাগে না এবং খুব সুন্দর হয় খেতে। তো আমি এক এক পেঁপেটা সব কটা পেঁপেকে গ্রেট করে নিয়েছি এরকম সরু সরু মতন। দেখুন, আর আদাটাকেও আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন শুধু আদা বাটা। তো আমি এটাকে গ্রেট করে দেব। আর ফোড়নের জন্য দেবো একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। তো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, কড়া গরম হলে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি আমি। আলুগুলো ভীষণ ছোট ছোট করে কেটেছি, তেলেই কিন্তু বেশিরভাগটা ভাজা হয়ে যাবে। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমার 90% আলুটা কুক হয়ে গিয়েছে। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নগুলো দিয়ে নিলাম, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে আমি আদাটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এই পেঁপের আইটেমে আদাটা গ্রেট করে দিতেই বেশি পছন্দ হয়, ভালো লাগে খেতে। তো আর টমেটোটাকেও দিয়ে নিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে কিন্তু অল্প একটু দিলেই হয়ে যাবে নুন। তো এর মধ্যে আমি ছোলাটাকে তুলে দিলাম, তাহলে ছোলাটা মশলার সাথে কষা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে নিচ্ছি যাতে মশলাটা না নিচে পুড়ে যায়। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। তো এবার আমি আলুটাকেও দিয়ে নিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি ভালো করে এটাকে কষে নিচ্ছি। নেওয়ার পরে গ্রেট করে রাখা যে পেঁপেটা সেটা আমি এবার দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভাজতে দেবো, ভালো করে নেড়ে চড়ে কিছুক্ষণ ভাজ। দেখুন এটা কিন্তু আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে মশলার সাথে। তো এবার আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি এটাকে পেঁপেটাকে সেদ্ধ হওয়ার জন্য।
হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। তো 15 মিনিট পরে দেখছি এটা হয়ে এসেছে। দেখুন এটা কিন্তু আমার হয়ে এসেছে। তো এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে নিচ্ছি 1 চামচ, আর একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। এটা যেহেতু নিরামিষ আইটেম, ভীষণ সুন্দর লাগে খেতে। তো এটা রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে। জানাবেন কেমন হয়েছে আপনারা। Thank you.